আমাদের আজকের এই গল্পটি এমন একজন ব্যক্তিকে নিয়ে যাকে একসময় ডাক্তারেরা বলেছিল যে তার হাতে মাত্র আর ১০০ দিন সময় রয়েছে বাঁচার জন্য। কিন্তু তার মেয়ের একটি ছোট্ট কথা তার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেয়। আজকের আমাদের এই গল্পের নায়ক হচ্ছে অর্জুন সেন। তিনি পেশায় একজন মার্কেটিং প্রফেশনাল ছিলেন। সেই সময় তিনি তার ক্যারিয়ারের একদম পিকে ছিলেন, যখন মাত্র ৩২ বছর বয়সে তার প্রথমবার ক্যান্সার ধরা পড়ে এবং ডাক্তাররা বলেন যে তার হাতে বড় জোর আর ১০০ দিন সময় আছে বাঁচার জন্য। এই কথা শোনার পর তিনি স্বভাবতই ভীষণভাবে ভেঙে পড়েন। শেষ পর্যন্ত কিছুটা সাহস নিয়ে তিনি তার পরিবারকে সবটা জানান। তখন দূরে দাঁড়িয়ে তার ছোট্ট মেয়েটি এসব কিছু শুনছিল। তারপর সে হঠাৎ বলে ওঠে, বাবা, তুমি কি মারা যাবে? তুমি আমার বিয়ের সময় থাকবে না? এই কথা শুনে অর্জুন নিজের কান্না ধরে রাখতে পারেনি। তবে তিনি মনে মনে স্থির করেন তিনি লড়বেন এই ক্যান্সারের সাথে। তিনি ফোকাস করেন পুরো হেলদি লাইফস্টাইলের ওপর। এরপর সেই সাথে চলতে থাকে তার ট্রিটমেন্ট। তার ফ্যামিলি মেম্বাররা মাঝে মাঝে তাকে উৎসাহ দেবার জন্য ফিউচার ক্যান্সার সার্ভাইভার বলে ডাকত। এভাবেই ক্যান্সারের সাথে দীর্ঘদিন লড়াইয়ের শেষে তিনি ক্যান্সারকে জিতে নেন। অর্থাৎ আজ প্রায় ২৫ বছর হয়ে গিয়েছে যিনি ক্যান্সার ছাড়া সুস্থভাবে বেঁচে রয়েছে। তার এই জীবন অনেকের কাছেই অনুপ্রেরণা। তার এই জার্নিকে নিয়ে তিনি একটি বইও লিখেছেন। রিসেন্টলি তার এই গল্পের ওপর বেস করে অভিষেক বচ্চন একটি সিনেমাও তৈরি করছে।